বাবা লোকনাথের অনেক প্রচলিত কথা ও বিশ্বাস মানুষের মনে আছে। মনে করা হয় বিপদের সময় শ্রী শ্রী বাবা লোকনাথকে স্মরণ করলে উনি আমাদেরকে সকল ধরনের বিপদ থেকে মুক্তি প্রদান করেন। আজও বাবার ভক্তরা নিষ্ঠার সাথে বাবার পূজা করেন। শ্রীকৃষ্ণের জন্মদিন অর্থাৎ শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীতে বাবা লোকনাথের আবির্ভাব হয় 1730 খ্রিস্টাব্দের 31শে আগস্ট এবং বাংলায় 18 ভাদ্র 1837 বঙ্গাব্দে কচুয়া গ্রামের এক ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। উনার পিতার নাম নারায়ণ ঘোষাল এবং মাতার নাম কমলা দেবী। উনি চতুর্থ সন্তান ছিলেন। ছোটবেলা থেকে বাবার ইচ্ছা ছিল যে লোকনাথ যেন ব্রহ্মচারী হবেন। অন্যদিকে মা ছেলেকে দূরে রাখতে চাচ্ছিলেন না। পরে বাবা লোকনাথের উপনয়নের জন্য আচার্য ভগবান গাঙ্গুলি শিষ্যত্ব লাভ করেন। সেই দিন একই সঙ্গে তার বাল্যবন্ধু বেণীমাধব চক্রবর্তীও শিষ্যত্ব লাভ করেন। অনেকে মনে করেন লোকনাথ বাবা জাতিস্বর, তিনি অন্যের মনের ভাব অবলীলায় জানতে পারেন। এই বিশ্বাসে একবার এক ভক্ত নাম ডেঙ্গু কর্মকার নামের এক ব্যক্তি ফৌজদারি মামলায় হেরে যাওয়ার খুব বেশি আশঙ্কা আছে বলে বাবা লোকনাথের কাছে আসেন। তার প্রার্থনায় বাবা লোকনাথ তাকে অভয় প্রদান করেন। যে মামলায় কোনোভাবে জিতার কথা নয়, কিন্তু কি আশ্চর্য, এই মামলায় তিনি জিতে যান বাবা লোকনাথের দয়ায়। তখন বাবার অলৌকিক ক্ষমতার কথা জেনে সেখানকার লোভী ব্রাহ্মণ সমাজ তখন বাবাকে হিংসা করতে শুরু করে। ভিতরে ভিতরে তারা লোকনাথ বাবাকে মারার কৌশল অবলম্বন করে। সেই গ্রামের জমিদারের ইচ্ছায় সেই গ্রামের এক অহংকারী কালীসাধককে বাবা লোকনাথের সিদ্ধি জ্ঞানের প্রমাণ দিতে বলেন। আর যদি বাবা লোকনাথ নিজেকে সিদ্ধ পুরুষ হিসাবে প্রমাণ দিতে পারেন, তবে সে বাবা লোকনাথের শিষ্যত্ব গ্রহণ করবে। এরপর আশ্চর্য এক ঘটনা ঘটল। বাবা লোকনাথকে দুতরার বীজ এবং সাপের বিষ দেওয়া হয়। বাবা লোকনাথ স্বইচ্ছায় তা গ্রহণ করেন। এরপর সবাই চিতা সাজিয়ে রাখে, মৃত্যু নিশ্চিত জানে। তাকে যখন চিতায় নেওয়া হয়, সেই সময় তিনি তার মায়ের হাতে এক গ্লাস দুধ পান করেন। লোকনাথ বাবা তার মাকে আগে থেকে বলে রেখেছিলেন, আমার কোনো বিপদে তোমার হাতে এক গ্লাস দুধ পান করলে সমস্ত বিপদ থেকে আমি রক্ষা পাব। আর তাই হলো। এরপর থেকে সমস্ত ব্রাহ্মণ সমাজ এবং কামাখ্যা লোকনাথ বাবার শিষ্যত্ব গ্রহণ করলেন। লোকনাথ বাবার অমূল্য কিছু বাণী তুলে ধরলাম আপনাদের কাছে, যা শুনলে জ্ঞান বাড়বে, মনে শান্তি বিরাজ করবে, তা জেনে নেই। তিনি বলেছিলেন, যারা আমার নিকট আসিয়া আমার আশ্রয় গ্রহণ করে, তাদের দুঃখ দেখে আমার হৃদয় আর্দ্রতাই আমার দয়া, ইহাই আমার শক্তি, যা তাদের উপর প্রসারিত হয় এবং তাদের দুঃখ কষ্ট দূর হয়। সত্যের মতো আর কিছু নেই। সত্যই একমাত্র স্বর্গগমনের প্রমাণ স্বরূপ, এতে কোনো সন্দেহ নেই। অন্ধকার ঘরে থাকলে তাকে যদি কেউ জিজ্ঞাসা করে তুমি কে, তুই বলিস আমি, আমি যদি জিজ্ঞাসা করি আমিও বলি আমি। নামে নামে এত মিত্রতা হয়, আর আমিতে আমিতে কোনো মিত্রতা হতে পারে না। গর্ব করবি কিন্তু আম্মক হবি না, ক্রোধ করবি না কিন্তু ক্রোধাধন হবি না। অর্থ উপার্জন করা আর রক্ষা করা আর তা ব্যয় করার সময় দুঃখ ভোগ করতে হয়। অর্থাৎ সকল অবস্থাতেই মানুষকে কষ্ট দেয় অর্থ, আর ব্যয় হলে বা চুরি হলে তার জন্য দুঃখ করে লাভ নেই। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।